স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠায় বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সংবিধানে যেসব পরিবর্তন চেয়েছিল মোটা দাগে তার বেশিরভাগই স্থান পেয়েছে সংস্কার কমিশনের সুপারিশে। তবে সংবিধানের মূলনীতি, সংসদের কাঠামোগত পরিবর্তন সহ বেশ কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত রয়েছে। রাজনৈতিক ঐকমত্য ছাড়া সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে শঙ্কার কথাও জানান সংশ্লিষ্টরা।
ক্ষমতার ভারসাম্য আনার সুপারিশকে ইতিবাচকভাবে দেখছে রাজনৈতিক দলগুলো, কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের সুপারিশ নিয়ে কোনো কোনো দলের প্রশ্ন রয়েছে। যদিও রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, ক্ষমতার ভারসাম্য আনাসহ কিছু প্রস্তাব বিএনপিও দিয়েছিল, তবে অন্যান্য কিছু সুপারিশ তাদের মতো করে দিয়েছে সংস্কার কমিশন।
কিছু কিছু দেখেছি আমাদের 31 দফার যে আমাদের চাওয়া আছে সেটা তারা ওখানে রেখেছে। তাছাড়া অন্যান্য যেসব পয়েন্টস আছে এইসব ব্যাপারে মন্তব্য করার মতো সময় এখনও আসে নাই, কারণ আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং হয় নাই। স্ট্যান্ডিং কমিটির মিটিং হলে স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত যেটা হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি কথা বলতে পারবো। এখন কোনো এই ব্যাপারে কথা বলতে পারবো না।
সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সরকারকে সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে জামাত।
সুচিন্তিতভাবে আমাদের সংবিধান, রাজনৈতিক নেতৃবৃন্দ, জুলাই অভ্যুত্থানের সমস্ত ঘটনাবলী, ইতিহাস এবং Bangladesh এর স্বাধীনতা পূর্বাপর সমস্ত ইতিহাসকে ধারণ করে সংক্ষেপে একটা চমৎকার ঘোষণাপত্র কি করে করা যায় তার জন্য আমরা সবাই একমত হয়েছি।
40% ভোট না পড়লে ভোট বাতিলে যে সুপারিশ, এ নিয়ে দ্বিমত রয়েছে নির্বাচন বিশ্লেষকদের। বললেন, বাকি সুপারিশগুলো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সহায়ক হবে।
কিছু কিছু ব্যাপার নিয়ে তাদের আরও একটু চিন্তা ভাবনা করে এবং জনগণের মতামত গ্রহণ করা উচিত, বিশেষ করে সংশ্লিষ্ট যারা আছে, যেমন পলিটিক্যাল পার্টিস এবং যেমন যারা ভোট দিবে ভোটার, এবং যে রাজনৈতিক দল, ভোটার এবং জনগণ, তাদের সঙ্গে আলোচনা করার পরেই তো এটাকে গ্রহণ করা হবে। এখন তো চট করে দিলে না গ্রহণ করলো সবাই, সেটা তো হবে না।
জনগণের মতামতের ভিত্তিতে সংবিধান সংস্কারের সুপারিশ করা উচিত ছিল, মত সুপ্রিম কোর্টের এই আইনজীবীর।
জনগণ যেগুলো চেয়েছে সেই একটা জিনিস, এর মধ্যে কিছু কিছু জিনিস আছে, সেগুলোর ব্যাপারে একটা কনসেনসাস তৈরি করা। প্রধান উপদেষ্টা এখন কনসেনসাস তৈরি করে রাখতে পারেন যে ভবিষ্যতে যারা ক্ষমতা যাবে তারা সেটা করবে।
মোট ৪টি সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছে বুধবার। সব কমিশন প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসার কথা রয়েছে সরকারের। Nupur Mahmud, DBC news, Dhaka.
সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার যদি 90 দিনের মধ্যে পারেন, তবে অন্তর্বর্তী সরকারও আন্তরিক হলে 6 মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এদিকে মুন্সিগঞ্জের এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, তরুণ প্রজন্মই পারে পরিবর্তন আনতে, এজন্য তাদের লেখাপড়ায় গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি।
শুক্রবার বিকেলে মিছিল নিয়ে চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান সহ দলটির নেতাকর্মীরা। আনুষ্ঠানিক শ্রদ্ধা নিবেদন শেষ হয় দোয়া ও মোনাজাতে। পরে গণমাধ্যমের প্রশ্নের জবাবে মঈন খান বলেন, আন্তরিকতা থাকলে চলতি বছর মাঝামাঝি সময় নির্বাচন করা সম্ভব, সেই দৃষ্টান্ত রয়েছে।
1991 সালে কিন্তু আমরা এ ধরনের একটি ট্রানজিশন, একটি ক্রান্তিকালীন সময় পার করেছি। সেখানে দেখেছিলেন জাস্টিস শাহাবুদ্দিন, তিনি মাত্র 90 দিনের ভিতরে তিনি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিয়েছিলেন। 3 মাসের মধ্যে 90 দিনের ভিতরে যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হয়ে থাকে, যে নির্বাচনটি ছিল Bangladesh এ 53 বছরের ইতিহাসে সম্ভবত সর্বশ্রেষ্ঠ নির্বাচন, তাহলে আজকে কেন আগামী 6 মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হবে না? আপনারা সেই প্রশ্নের উত্তর আমাকে দিন।
এদিকে দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ছাত্রদল নেতা বীর প্রতীক এটিএম খালেদের ৪৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পারিবারিক কারণেই লন্ডনে বসেও দুর্নীতি করেন টিউলিপ।
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতি, এটা একটা স্বপ্নের বিষয়। কিন্তু তার জিন হচ্ছে Bangladesh এর শেখ পরিবার। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, এই লাইন সে ক্রস করতে পারেনি।
এদিকে মুন্সিগঞ্জের সিরাজদি খানের ঢাকা কলেজের পুনর্মিলনী অনুষ্ঠানে সম্ভাবনাময় Bangladesh গড়তে তরুণ প্রজন্মকে লেখাপড়ার প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তরুণ প্রজন্ম এখন অনেক অ্যাডভান্স, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা আমি বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
Mizan Ahmed, DBC news.
রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়া এবং সংবিধানের পরিবর্তন নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব আমরা। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর, রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের ব্যাপারে আসলে কি বলছে রাজনৈতিক নেতারা এবং বিশ্লেষকরাই বা কি বলছেন?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আপনি জানেন যে গত ১৫ তারিখে চারটি সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে তাদের সুপারিশমালাগুলো জমা দিয়েছেন। তারপর থেকে কিন্তু নানান আলোচনা, নানান গুঞ্জন আসছেন। তার মধ্যে আমরা রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ করেছি, তবে তারা আনুষ্ঠানিকভাবে গত বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু কোনো ধরনের আনুষ্ঠানিক কোনো ব্রিফ করেনি বা সাংবাদিকদের, গণমাধ্যম কর্মীদের সাথে কিন্তু কথা বলেননি। কিন্তু পরবর্তীতে আজকে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি কয়েকজন বিএনপির সিনিয়র নেতাদের সাথে, তারা কিন্তু আমাদের সাথে কথা বলেছেন এবং জানিয়েছেন যে তারা যে সুপারিশমালাগুলো বলেছিল সুপারিশ সংস্কার কমিশনে, সেখান থেকে কিন্তু প্রায় বেশ কিছু সুপারিশমালা তারা দিয়েছে সরকারকে জমা, কিন্তু তার মধ্য থেকেও কিন্তু কিছু কিছু ছিল না দেখে কিন্তু তাদের কিছুটা মতের ভিন্নতা আছে। তারপরেও কিন্তু তারা এ বিষয়টি নিয়ে কথা বলছেন। তবে তারা তাদের দলের যে নেতারা আছেন বা তাদের দলের সাথে কথা বলেই কিন্তু তারা বলতে চাচ্ছেন যে আমরা আনুষ্ঠানিকভাবে এটি জানিয়ে দিব বা আমরা এই সাথে একমত কিনা। তো তাদের বিষয়টি বরাবরই ভিন্ন ছিল, কারণ তারা সবসময়ই চাচ্ছিল যে তারা যেন একটু তাদের বিষয়টিকে আলাদাভাবে দেখতে পারে বা তাদের যে মত, তাদের মতামতের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। কারণ ওরা সামনে নির্বাচন নিয়ে কিন্তু অনেকটাই গুঞ্জন আছে, একটা ডেডলাইন দেওয়া হয়েছে, এর মধ্যে নির্বাচন নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা চলছে। তো আরেকটি বিষয়, আমরা কিন্তু তারপরেও পরে গিয়েছিলাম নির্বাচন নিয়ে যারা কাজ করেন, যে বিশ্লেষকরা আছেন তাদের কাছে গিয়েছিলাম। তারপর সংবিধান সংস্কার নিয়ে কাজ করেন সে সকল অ্যাডভোকেট বা হচ্ছে বিশ্লেষক যারা কথা বলেন তাদের কাছেও গিয়েছিলাম, কিন্তু আমরা তাদের মতামত জানতে চেয়েছি, তারা কিন্তু ভিন্ন মতামত পোষণ করেছেন। তারা কিন্তু বরাবরই জানিয়েছেন যে সকল সংবিধানে যে সকল সুপারিশগুলো এসেছে বাতিল করার জন্য বা চেঞ্জ করার জন্য, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা দ্বিমত জানিয়েছেন। তারা কিন্তু বেশ কয়েকটা বিষয়ে একমত দিতে পারছেন না। তারা বলছেন যে এতদিন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে নামটি তারা শুনে এসেছে সেই নামটির পরিবর্তন তারা ভালোভাবে সেভাবে নিতে পারছেন না। তারা বলছেন এটি যেভাবে পরিবর্তনের কথা বলছেন যে গণতন্ত্রী বাংলাদেশ সরকার, আর আরেকটি হচ্ছে যে নাগরিকতন্ত্র বাংলাদেশ সরকার, তো এই বিষয়টি এ নামের ভিন্নতা আছে। এটি বলছেন যে তারা মন্তব্য করছেন যে এটি বিদেশিদের নামের সাথে একটি আলোচনা করে বা বিদেশিদের মতো করে আমাদের দেশে চাপিয়ে দিচ্ছে।
অর্থাৎ নূপুর, বাংলাদেশের প্রেক্ষাপটে তারা পরিবর্তনগুলো চাইছেন।
তো আরেকটি বিষয়, জি
আচ্ছা, এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতানৈক্য, এই সংকট আসলে দূর হবে কিভাবে?
আসলে আপনাকে আরেকটি বিষয় জানাই, এই বিশ্লেষকরা কিন্তু বরাবরই বলছেন যে সংবিধান হতে হবে জনগণের, সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষ একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে যেন সব আপার লেভেলের লোকজন বুঝতে পারে সংবিধানের আসলে মূলনীতিটা কি বা সংবিধান কি। কিন্তু এখানে যে চেঞ্জগুলো, পরিবর্তনগুলো আনতে চাচ্ছে সেগুলো আসলে সবার জন্য সবাই বুঝবে এমন কিন্তু না। আপনি যে বিষয়টা আবার আমাকে জিজ্ঞেস করেছেন, আমি আসলে সে বিষয়টি বলবো যে রাজনৈতিক দলের নেতারা যে মতভেদ আছে তা কিন্তু মূলত তাদের যে সুপারিশগুলো দিয়েছিল 31 দফা, তাদের এই প্রস্তাবনা থেকে কিন্তু কিছু ভিন্নতা এসেছে দেখে তারা কিন্তু বরাবরই বলছেন যে তারা আরও তাদের দলের নেতাদের সাথে বা তাদের একটি বৈঠক করবে, তারপর আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানাবেন। তো তবে বিভিন্ন সাধারণ মানুষের সাথেও আমরা কথা বলেছি, তারাও কিন্তু বলছেন যে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতেই আসলে হওয়া উচিত বলে মনে করছেন সাধারণ মানুষ এবং বিশ্লেষক বা যারা অনেক জায়গায় কথা বলেন, এ ধরনের মানুষগুলো কিন্তু এগুলোই বরাবর বলছেন। আরেকটি বিষয় আপনাকে বলে রাখি, এখন কিন্তু আলোচনায় সবচেয়ে আছেন সংবিধান সংস্কার কমিশন এবং হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এই দুটো নিয়েই কিন্তু মানুষের এত মতভেদ আছে, এই দুটো নিয়েই কিন্তু মানুষ জানতে চাচ্ছে আসলে কি বলছেন, সংস্কার কমিশনের সুপারিশে কি উঠে আসছে আর এই বিষয়গুলো কতটা সংশোধন হচ্ছে বা সংস্কার হবে, এই বিষয়টা কিন্তু বারবার উঠে আসছে।
একদম পরিষ্কার নূপুর, এসব বিষয়ে দ্রুতই নিশ্চয়ই সংকট এবং সমাধান আমরা খুঁজে পাবো, এই প্রত্যাশা আসলে সবারই।
তো
অসংখ্য ধন্যবাদ আপনাকে বার্তা কক্ষ থেকে যুক্ত হবার জন্য। রাজধানীর হাজারীবাগ বাজারে ট্যানারি গোডাউনের ভবনে লাগা আগুন ফায়ার সার্ভিসের ১২টি ইউনিটের ৩ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। ভবনটিতে প্লাস্টিক, গার্মেন্টস, ফুটার, চামড়াসহ ৫ মিশালি দাহ্য অতি দাহ্য পদার্থের গোডাউন ছিল, তবে কোনো অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ছিল না বলে জানায় ফায়ার সার্ভিস। আশেপাশের বিদ্যুতের তার ও ট্রান্সমিটারের কারণে উচ্চ সিঁড়িসহ আগুন নেভানোর আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা যায়নি। দুপুর ২টা ২৩ মিনিটের দিকে ওই এলাকার একটি ভবনের চতুর্থ তলায় ট্যানারির গোডাউনে আগুন লাগার খবর পায় দমকল কর্মীরা। প্রথমে ৭টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে নামে। মুহূর্তের মধ্যে আগুন আরও ছড়িয়ে পড়ে, ভয়াবহতা বাড়ায়। পরে যোগ দেয় আরও ৫টি ইউনিট। আগুনের ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। হাজারীবাগের ট্যানারি গোডাউনের আগুনের দুর্ঘটনা নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। রাজধানীর হাজারীবাগ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল হাসিব এবং অনলাইনে যুক্ত হয়েছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবু নাইম। আমরা একটু প্রথমে আমাদের রিপোর্টারের কাছ থেকে ঘুরে আসতে চাই। আপনি নিশ্চয়ই ভবনটিতে গিয়েছিলেন আগুন নিয়ন্ত্রণে আসার পরে, কি দেখলেন সেখানে গিয়ে?
ধন্যবাদ সুরভি। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাঁচতলা ভবনে, অর্থাৎ হাজারীবাগের যেই ভবনটিতে আসলে আগুন লেগেছিল সেই ভবনের যেইখান থেকে আগুনের সূত্রপাত আপনাকে যদি একটু দেখাই, পাঁচতলা ভবনের এই ফ্লোর থেকে কিন্তু আসলে আগুনের সূত্রপাত। তবে কিভাবে আগুন লেগেছে সে বিষয়টিতে নিশ্চিত না হলেও এই জায়গাটাই থেকে কিন্তু আসলে আগুন লাগে। এবং এখানে একটু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি যে এই প্রথমে দুটো দিকে যে আগুনটি লাগে, এরপরে কিন্তু আসলে এইখানে যে সকল অনেক ভারী ভারী মেশিন ছিল বা লেদারের যে মেশিনগুলো আসলে রয়েছে সেই মেশিনগুলোতে কিন্তু আগুন লেগে যায়। পরবর্তীতে এই জানালার যে অংশগুলো, সেই অংশগুলো দিয়ে যখন ধোঁয়া বেরোতে শুরু হয় সেই পর্যায়ে কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য প্রায় ১২টি ইউনিটের চেষ্টায় ৩ ঘন্টা পরে সে আগুন নিয়ন্ত্রণে আসে। আমি একটু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে মেশিনগুলো আমার পাশে যে মেশিনগুলো রয়েছে এগুলো লেদারের মেশিন, অর্থাৎ চামড়ার মেশিনগুলো। এইগুলো দিয়ে আসলে চামড়ার যে জুতা বা ব্যাগ ট্যাগ তৈরি হয়, এই মেশিনগুলোতেই মূলত আসলে আগুন লেগেছে। আমরা কথা বলছিলাম এমনটি যে আসলে এই মেশিনগুলোতে প্রায় ৪-৫ কোটি টাকার মূল্যের হয়ে থাকে। সেই মেশিনারিজগুলো যখন আসলে পুড়ে ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, তো সেখানে আসলে যারা এখানে ব্যবসা করতেন। এবং আরেকটি বিষয় জানাই যে এই যে ফ্যাক্টরিটি, এখানে শুধু একটি ফ্যাক্টরি নয়, এখানে অনেক ফ্যাক্টরি আছে। এছাড়াও এক একটি ফ্যাক্টরিতে প্রায় 40 জন 50 জন করে কিন্তু আসলে কর্মীরা থাকে। যেহেতু আজ শুক্রবার, সেহেতু কিন্তু আজ শুক্রবারের জন্য কিন্তু আসলে অনেক ছুটির দিন ছিল, সেই কারণে কিন্তু এখানে কেউ আসেনি এবং ছিলেন না, যার কারণে মানে কোনো হতাহত বা আহত নিহতের কোনো ঘটনা ঘটেনি। কিন্তু যারা আসলে কর্মীরা ছিলেন বাইরে বা যারা ফ্যাক্টরির মালিক বা যারা এই ফ্যাক্টরিতে আসলে কাজ করেন, তারা প্রত্যেকেই কিন্তু আসলে খুবই শোচনীয় অবস্থার মধ্যে পড়ে গিয়েছে যে এত ক্ষয়ক্ষতি তারা কিভাবে আসলে পুরাবে। শুধুমাত্র যে আমরা পাঁচতলাতে আছি, পাঁচতলাতে নয়, এরপরেও কিন্তু ছয়তলাতেও কিন্তু ভয়াবহ আগুন লেগেছে, যেখানে সমপরিমাণ কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ফায়ার সার্ভিসের প্রায় 12টি ইউনিটের প্রায় 3 ঘন্টা লেগেছে এই আগুন নিয়ন্ত্রণে আনতে। এছাড়াও এখানে যারা স্থানীয়রা সহযোগিতা করেছে, এমনকি এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই হাজারীবাগের যেই ট্যানারি কাঁচা বাজারে যে আগুনটি লেগেছে, এটি আসলে কিন্তু খুবই শোচনীয় এবং অনেক মানুষ যারা কিন্তু আসলে আহাজারি করছে। এবং সর্বশেষ আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে এই পাঁচতলায় যেখান থেকে আগুনের সূত্রপাত হয় ঠিক সেখান থেকেই।
জি আল হাসিব, ধন্যবাদ আপনাকে। আমরা এবার একটু কথা বলতে চাই, আমাদের সাথে যুক্ত আছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবু নাইম। আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। আপনি দেখছিলেন আমাদের রিপোর্টার দেখাচ্ছিলেন যেভাবে পুড়ে গিয়েছে প্রত্যেকটি তালা, এবং এই ধরনের ঘটনা প্রত্যেকবার এক একটি আগুনের এমন দুর্ঘটনা যখন ঘটে আর আমরা প্রায় একই চিত্রই দেখি যে বিল্ডিং কোড না মেনে ভবন নির্মাণ, ফায়ার সেফটি না থাকা, ভবনের আশেপাশে পর্যাপ্ত জায়গা না থাকা সহ ইত্যাদি। এ নিয়ে বহু ভবনকে কিন্তু নোটিশও দেওয়া হয়েছিল এবং এই ভবনটিকেও দেওয়া হয়েছিল, আমি যতদূর জানি আর কি, আমার কাছে যা তথ্য আছে। কিন্তু তারপরও টনক নড়ছে না কেন?
আপনি ঠিকই বলেছেন যে হাজারীবাগের মতো অনেক জায়গাতেও আছে। আর হাজারীবাগে বিশেষ করে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে প্রায় প্রতি বছরে এমন বছর বোধহয় যায় না যেখানে হাজারীবাগে আগুন লাগে নাই। আর এখানে বিশেষ করে চামড়ার যে গোডাউন গুলা বা চামড়া প্রসেসিং যে এগুলা ছিল, সেগুলো অনেকগুলা স্থানান্তরিত হয়েছে, কিন্তু সবগুলাই যে হয়েছে তাও নয়। আর বিশেষ করে যে ঘটনাটা ঘটলো সেখানে যেটা আমরা দেখলাম এবং আমরা জেনেছি ফায়ার সার্ভিস থেকেও, যে ওখানে কেবল মানে চামড়ার প্রসেসিং ই নয়, চামড়া ওখানে জুতা বানানো থেকে শুরু করে আরো কিছু ফ্যাক্টরি ছিল, যেমন প্লাস্টিকের ফ্যাক্টরি ছিল, এবং ওই সবগুলাই কিন্তু উচ্চ দাহ্য বস্তু। তাই সেই হিসাবে একটা সাততলা ভবনে ন্যাচারালি কোনো না কোনো সময় তো আগুন লাগতে পারে, এবং সেটার ব্যাপারে যে ন্যাচারালি এখানে যে প্রোটেকশন থাকার কথা ছিল সেখানে ছিল না, এটাই আমরা দেখেছি। আর যেখানে হলো যে এত দামি মেশিন যেখানে ব্যবহার হচ্ছে এবং হেভি মেশিন, যেখানে অত্যন্ত প্রেসারে এবং উত্তাপে চামড়াগুলোকে প্রসেস করা হয়, তার মানে হচ্ছে যে এখানকার বৈদ্যুতিক ব্যবহার, মানে আমরা যে যখন ব্যবহার করি একটা চুলাতে যে পরিমাণ বিদ্যুৎ লাগে, সেখানে একটা হিটারে তার থেকে বেশি লাগবে, একটা ওভেনে আরো বেশি লাগবে, একটা বড় মেশিনে আরো বেশি লাগবে। তার মানে হচ্ছে যে এখানে ধারণ ক্ষমতা, ইলেকট্রিসিটির ধারণ ক্ষমতাটার সাথে যদি সামঞ্জস্য না থাকে তাহলে ওভারহিটেড হবেই। তবে এটা হলো যে আমরা এখানে আরেকটু জিনিস বিষয় দেখতে হবে যে এটা শুক্রবার দিন হয়েছে, প্রকৃতভাবে এটা কাজ হচ্ছিল না, এমন অবস্থাতে অগ্নিকাণ্ড যখন লাগে তখন আমরা দেখি যে এখানে ওই ওভারহিটেড হয়ে লাগেনি, এটা বোঝা যাচ্ছে। তাহলে এর অন্য কি কারণ থাকতে পারে সেটা আমাদেরকে ওখানে আরো বিশ্লেষণ করে জানতে হবে। তবে যেটা হয়ে থাকে সেটা হলো যে কেউ যখন থাকে না তখন কিন্তু ওইখানে সিগারেট খাওয়ার একটা প্রবণতা থাকে, যেখান থেকে সূত্রপাতটা হতে পারে। কারণ দেখা যায় যে সেখানকার ওই যারা রক্ষী সিকিউরিটি লোক থাকে,
অর্থাৎ আমরা দেখতে পেলাম যে ভবনটিতে কোনো ধরনের সাবধানতাই অবলম্বন করা হয়নি অগ্নি নির্বাপনের ব্যাপারে।
করা হয়নি। আর
আচ্ছা, এই যে কোন ধরনের আগুন কিভাবে নেভাতে হবে এ ধরনের কারিগরি জ্ঞান সহ লোকবলের অভাব রয়েছে কি আপনাদের? এ ব্যাপারে আপনার বিশ্লেষণ জানতে চাচ্ছি।
এখানে দুই ধরনের কথা। একটা হলো যে যে কোনো জায়গাতে আগুন লাগলে ফার্স্ট রেসপন্ডার হিসেবে সেই ভবনের যারা সিকিউরিটি আছে তাদেরকে প্রশিক্ষিত করা, তাই সেটাও কিন্তু ফায়ার সার্ভিসেরও একটা দায়িত্ব আছে। আর যারা সে মালিক ভবনের মালিক যারা আছেন তাদেরও দায়িত্ব আছে, তাদের প্রশিক্ষণ দিবেন এবং ফায়ার সার্ভিসকে ডেকে যদি প্রয়োজন হয় তাদেরকে প্রশিক্ষণ দিতে বললে তারা শিডিউল করে কিন্তু দেয়। এখন কথা হলো যে বাট ফায়ার সার্ভিস নিজে থেকে উদ্যোগ নিয়ে যে দিবে সেই সক্ষমতা এখনো নাই এবং প্রয়োজনও নাই। যার যার প্রয়োজন হবে তার নিজের এত কোটি টাকার জিনিস সে বাঁচাবার জন্য কিছু হাজার টাকা খরচ করার জন্য তো সে দায়বদ্ধ থাকবেই, একদিন না একদিন তো এই বিপদটা হতে পারে। তাহলে এত বৈদ্যুতিক সংযোগ যেখানে আছে সেখানে এই বৈদ্যুতিক সংযোগগুলোকে পিরিয়ডিক্যালি পরীক্ষা নিরীক্ষা না করলে আমরা এমনকি সচিবালয়ের মতো এত কেপিআই ও দেখলাম যে রক্ষণাবেক্ষণের অভাবে আজকে এত বড় দুর্ঘটনা হলো। Bangladesh এর পুরা কেপিআই একটা নষ্ট হওয়া মানে হচ্ছে যে Bangladesh এর ভাবমূর্তিটা নষ্ট হয়ে গেল, যে আমরা আসলে সচেতন না। সচেতনতা আপনি যেটা ঠিকই বলেছেন যে আমাদের এখানকার সচেতনতাটা যেটা হওয়া উচিত ছিল যে একটা ভবনে যখন বিভিন্ন রকমের ফ্যাক্টরি আছে তার মানে অনেক ধরনের মালিক এখানে কাজ করছেন কিংবা ব্যবসা প্রতিষ্ঠান কাজ করছেন, তাদের ভিতরে একটা সমন্বয় সাধন না করা পর্যন্ত কখনো এই পুরা ভবনে, কারণ আগুন লাগলে তো কেউ কোন মালিক আর কে শ্রমিক সে তো বুঝবে না। সে একটা তলা থেকে আরেক তলা যাবে, যেমন ভাই ৫ তলা থেকে ৬ তলার আংশিকভাবে গিয়েছে, ৭ তলাটা অ্যাটলিস্ট ফায়ার সার্ভিস রক্ষা করতে পেরেছে। কিন্তু যদি সময় মতো এই ৩ ঘন্টার পরেও যদি আগুন জ্বলতো তাহলে ৭ তলাটাও ভস্মীভূত হয়ে যেত, যেভাবে সচিবালয়ের ৬ তলা থেকে একদম ৯ তলা পর্যন্ত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তা যাই হোক, এখন যেটা হলো যে আমাদেরকে এর থেকে আমাদেরকে কোনো মানুষ যে হতাহত হননি, আহত বা নিহত হননি, এটা একটা ভালো দিক। কিন্তু যে কোনো সময় যদি এই ঘটনাটাকে যদি সচেতনতা এবং
মোট কথা সমন্বয়হীনতা দূর করতে হবে এবং সচেতন হতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আবু নাইম আমাদের সাথে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আমদানির পরও চালের বাজারে তেমন সুখবর নেই রাজধানীর বাজারে। গেল সপ্তাহের চড়া দামেই বিক্রি হচ্ছে সব ধরনের চাল। বিক্রেতারা বলছেন চড়া দামের কারণে কমেছে বিক্রিও।
ইনকাম তার সাথে সামঞ্জস্য এখন ওই চাউল কমাইতে হচ্ছে, টাকা তো আর বাড়তেছে না।
খুচরা বাজারে চালের দাম বেড়েছে অস্বাভাবিক, ব্যয়ের সঙ্গে পেরে উঠছেন না সীমিত আয়ের মানুষ। নিরুপায় হয়ে তাই নিরন্তর চেষ্টা ভোগ কমিয়ে কোনো রকম টিকে থাকার।
এখন দরকার ভালো একটা স্ট্রং শক্তিশালী সরকার, যারা এটারে ট্যাকল করতে পারে, নাহলে তো মানুষ মানে সাধারণ মানুষ যারা তারা তো বাঁচতে পারবে না।
বছরকে বছর আমরা এই গ্লানি টানতেছি, এটার আসলে শেষ কথা আমরা নিজেরাও জানি না।
রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেটের খুচরায় দেখা গেল নিরুপায় নিম্ন ও সীমিত আয়ের ক্রেতাদের অসহায় চিত্র। বিক্রেতারা বলছেন, মৌসুমের সময়ও অস্বাভাবিক বেশি চালের দাম, আর তাতে কমেছে বিক্রিও।
বেচা বিক্রি খুবই কম, কারণ সব কিছু চালের দাম মনে করেন 60 টাকা, 65 টাকার চাল 85 টাকা, তারপরে 55 টাকার চাল 65 টাকা।
এদিকে পাইকারি চালের আড়তেও দাম কমার কোনো সুখবর নেই। মিনিকেট বিক্রি হচ্ছে মানভেদে ৭২ থেকে ৮২ টাকা কেজি, নাজিরশাইল ৭২ থেকে ৯২, আর বিয়ার ২৮ চালের দাম ৫৮ থেকে ৬২ টাকা।
মিনিকেট সর্বনিম্ন আছে ৭২ টাকা আর সর্বোচ্চ আছে ৮২ টাকা। আমরাও কেনাকাটা অনেক কমায়া দিছি, বুঝতেছি না বাজার কি হবে।
পাইকারি বিক্রেতারা বলছেন, আমদানির কারণে বাজার স্থিতিশীল থাকলেও দাম কমার কোনো লক্ষণ নেই।
না, ইন্ডিয়ান চাল আসার পর বাজার মোটামুটি এক পর্যায়ে আছে, মানে বাড়ে নাই, কমও নাই, স্থির হয়ে গেছে।
তো এইভাবে যদি থাকে, এখন কাস্টমার কম আর সামনে রমজান আসতেছে, সব মিলিয়ে হয়তো আস্তে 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 বাজারটা আবার একটু কমার দিকে।
এদিকে সপ্তাহের ব্যবধানে খুব বেশি বাড়েনি সরকারি চালের মজুত। সরকারি গুদামে এখন চালের মজুত আছে ৮,৪০,৬৬৩ টন, যা গেল সপ্তাহেও ছিল প্রায় ৯ lakh ton. Mustafa Mahbub, DBC news, Dhaka.
সঞ্চিত অর্থ বিনিয়োগের জন্য এখন সবচেয়ে ভালো ও নিরাপদ জায়গা সঞ্চয়পত্র। তাই এই খাতে সুদের হার বৃদ্ধিতে অনেকেই আসছেন নতুন করে বিনিয়োগের জন্য। গবেষকরা বলছেন এর প্রভাবে বাড়বে ব্যাংকেও সুদের হার আর কমাতে সহায়তা করবে মূল্যস্ফীতি। তবে তাতে সাধারণ গ্রাহক উপকৃত হলেও সার্বিক বিনিয়োগ কমে কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব ফেলার আশঙ্কা রয়েছে।
বুধবার সঞ্চয়পত্রে সুদহার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। প্রজ্ঞাপন অনুযায়ী সবচেয়ে বেশি বাড়ানো হয়েছে পেনশনার সঞ্চয়পত্রে ১২.৫৫%। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার ধরা হয়েছে ১২.৪০%। ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার ধরা হয়েছে ১২.৩০%। আর পরিবার সঞ্চয়পত্রের সুদহার ধরা হয়েছে ১২.৫০%। এমন খবরে খুশি সঞ্চয়পত্রের বিনিয়োগকারীরা।
আসলে আমি তো জানতাম না, এই ব্যাংকে এসে এখন জানতে পারলাম যে রেট বাড়াইছে। এটা আমাদের জন্য ভালো সুখবর। আমরা যারা মধ্যবিত্ত শ্রেণীর আছি তাদের একটু আয়ের একটু ইটা বাড়লো, খরচপাতি মেটাতে সুবিধা হবে।
পারিবারিকটার নিচে আমি এখন লাভ বেশি, তাই মেয়েদেরটা তো বেশ লাভ, পুরুষের চাইতে মেয়েদেরটা তো বেশি লাভ। কেন আমার নামে সঞ্চয়পত্রটা বেশি, তাই আর কি লাভটা বেশি আমার।
সঞ্চয়ের অর্থ গচ্ছিত রাখতে মানুষের হাতে রয়েছে ব্যাংকের আমানত, ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র, পুঁজিবাজারের মতো বেশ কিছু উপায়। তবে সঞ্চয়পত্রে বিনিয়োগকেই সবচেয়ে বেশি ভালো ও নিরাপদ ভাবতে চান এই গবেষক।
সবচেয়ে ভালো অপশন সঞ্চয়পত্র, কারণ পিছনে তো সরকার দাঁড়িয়ে আছে, সভরেন গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে, ইন্টারেস্ট রেটটা খুব রিজনেবলি হাই, রিটার্নটা হাই, সুতরাং এটা একটা ভালো অপশন।
সঞ্চয়পত্রের সুদহার বৃদ্ধির এই সিদ্ধান্তের প্রভাব ইতিবাচক ও নেতিবাচক দুভাবেই পড়বে। একদিকে এর প্রভাবে ব্যাংকের সুদহার বাড়বে, অন্যদিকে বিনিয়োগ হয়ে যাবে ব্যয়বহুল, বলছেন এই গবেষক।
এইটার ইম্প্যাক্ট একটা তো হলো যে ওভারঅল ইন্টারেস্ট রেট ফ্রেমওয়ার্কটা মার্কেটে ব্যাংকগুলোতে আরও বাড়বে। একটা নেগেটিভ ইম্প্যাক্ট তো আমরা আশাই করবো, যেটা পরিকল্পিত মানে হয়তো বিনিয়োগে কিছুটা প্রভাব পড়বে, বিনিয়োগ কমবে, তো গ্রোথে হয়তো এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকতে পারে, বাট পজিটিভ ইম্প্যাক্ট হয়তো বা অনেক বেশি আমরা আশা করছি, সেটা ইনফ্লেশনটা যদি কন্ট্রোলে চলে আসে।
প্রজ্ঞাপন অনুযায়ী ৫ বছর ও ২ বছর মেয়াদী ট্রেজারি বন্ডের সুদের হারের সঙ্গে সঙ্গতি রেখে প্রচলিত ৫টি সঞ্চয় স্কিমের সুদের হার বছরে দুইবার পুনর্নির্ধারণ করা হবে। Meher Moni, DBC news, Dhaka.
একসময় বলা হতো মাঘের শীতে বাঘ কাঁপে, কিন্তু শীতলতম এই মাসে এবার তীব্র শীতের দেখা মেলেনি। মাঘের শুরু থেকে তাপমাত্রা অল্প অল্প বাড়ছে। উত্তরাঞ্চল ছাড়া হাড় কাঁপানো ঠান্ডা নেই দেশের অন্য কোনো এলাকায়। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে 11.3 ডিগ্রি সেলসিয়াস। উত্তরাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 15 ডিগ্রির ঘরে। হিমালয়ের কাছে হওয়ায় পঞ্চগড়ে শীতের দাপট কিছুটা বেশি। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে জনপদ। দিনের আলো ফুটলেও দুর্ঘটনা এড়াতে হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন। বিকেলের পর নামতে থাকে তাপমাত্রা। আজ তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.5 ডিগ্রি সেলসিয়াস, যা বৃহস্পতিবারের তুলনায় 2 ডিগ্রি বেশি। দিনাজপুরে হাড় কাঁপানো শীতে জনজীবনে দেখা দিয়েছে দুর্ভোগ। তাপমাত্রার পারদ তেমন নিচে না নামলেও তীব্র হিমেল বাতাস আর ঘন কুয়াশায় শীতের তীব্রতা বেড়েছে। গতকালকের তুলনায় তাপমাত্রা বেড়েছে চুয়াডাঙ্গায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 12.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঘন কুয়াশায় 3.5 ঘন্টা বন্ধ থাকার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। এর আগে ভোর 5:30 থেকে এই নৌরুটে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। মাঝ নদীতে আটকা পড়ে 4টি ফেরি। আবহাওয়া অফিস জানিয়েছে, কাল থেকে সামান্য কমতে পারে তাপমাত্রা, আর জানুয়ারির শেষের দিকে আসতে পারে শৈত্যপ্রবাহ। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।